বুলিং করা অত্যন্ত গর্হিত একটি কাজ। অর্থাৎ কারো গায়ের রং নিয়ে, কারো ওজন নিয়ে, স্বাস্থ্য নিয়ে, তার চলার বলার বাহ্যিক অঙ্গভঙ্গি, যে কোনো বিষয় নিয়ে কাউকে বুলিং করা। যেমন একটা লোক তুলনামূলক উচ্চতায় কিছুটা কম, আমরা তাকে সম্বোধন করে বললাম, কিরে বাইট্টা, কিরে নাটা। একটা লোক গায়ের রংটা কালো, কিরে নাইজেরিয়ান, কিরে ব্ল্যাক ডায়মন্ড, কিরে কাইল্লা। কিংবা একজন একটু বেশি ফর্সা, কিরে ধবল, শ্বেতরোগী, ধৈল্লা। এই যে বিভিন্ন খারাপ শব্দে মানুষকে সম্বোধন করা, এটা খুবই গর্হিত একটা কাজ। এর দ্বারা আমরা অনেক সময় বুঝতে পারি না যে আমাদের এই সামান্য সময়ের ইয়ার্কি, দুষ্টুমি কিংবা রসিকতা যেটাই বলি, এই জঘন্য কাজটি তার মনে খুবই নেগেটিভ প্রভাব ফেলে, যেটা তার জন্য অনেক ক্ষতিকর। এই ধরনের বুলিং পশ্চিমা বিশ্বে অঢেল। তারা এখনো কালো চামড়ার মানুষকে, তাদের অধিকাংশ, মোস্ট অফ the people, তারা মনে করে যে কালোরা হচ্ছে গোলাম, আমাদের দাস, তারা আমাদের সাথে থাকার, বসার, খাওয়ার, চলার উপযুক্ত না, তারা সন্ত্রাসী, তারা চোর, যত নেগেটিভ বিষয় আছে সব তাদের সামনে তারা ব্যবহার করে। এই দৃশ্য কিন্তু শুধু পশ্চিমা বিশ্বেই না, আপনার আমার সাথেও, আমার দেশে, আমার প্রতিবেশী, আমার আপনজন, আমার ঘরের লোক, আমার বন্ধু বান্ধব, এদের দ্বারাও কিন্তু প্রতিনিয়ত বুলিং হচ্ছে। খারাপ শব্দে সম্বোধন করা, খারাপ নামে ডাকা, গায়ের রং, স্বাস্থ্য, ওজন ইত্যাদি নিয়ে ব্যঙ্গ করা, টিপ্পনি কাটা, এটা খুবই জঘন্য একটা কাজ। একজন সুস্থ সচেতন মানুষের দ্বারা এই কাজ খুবই নিন্দনীয়। তাই আমাদেরকে এই আচরণগুলো চেঞ্জ করতে হবে। এমনও হয়, আমরা কোনো শিশুর ক্ষেত্রে যদি ধরি, সে পড়াশোনায় কিছুটা দুর্বল, আমরা তাকে গাধা বলে সম্বোধন করলাম, বোকা, বলদ বলে সম্বোধন করলাম। তার যে ডেভেলপ করার যে মাইন্ডসেট, এটাকে আমরা কিন্তু গোড়া থেকে নষ্ট করে দিচ্ছি।
আমাদের নেগেটিভ কথা তার অন্তরে, ব্রেইনে বসে যাচ্ছে। আমরা কাউকে অকর্মণ্য ঢেকি, তোকে দিয়ে কিচ্ছু হবে না, এই বিভিন্ন ধরনের নেগেটিভ কথা বলি। এই জিনিসগুলো আমি যাকে বলতেছি তার মনে, ব্রেইনে দারুণ প্রভাব ফেলে। এই জন্য এই ধরনের বুলিং আমরা করব না। এগুলা খুবই নিন্দনীয় একটি কাজ। এগুলা থেকে একটি সুস্থ সমাজ বিনির্মাণে এই জঘন্য কাজ থেকে আমাদেরকে বিরত থাকতে হবে, সচেতন হতে হবে। আমার সামনে যদি কেউ কারোর সাথে এরকমটা করে, আমি চেষ্টা করব এই ধরনের কাজ সে যেন না করতে পারে এবং সে যেন সংশোধন হয়ে ভালোটা করতে পারে, সেই পরামর্শ আমি তাকে দিব। আমি যদি আমার ঘর থেকে এই শিক্ষা চালু করি, এটা ধীরে ধীরে আমাদের সমাজে, দেশে সর্বত্র ছড়ায় যাবে। আর সর্বপ্রথম আমার মেন্টালিটি ঠিক হইতে হবে। মানুষকে তার গায়ের রং, ওজন, উচ্চতা কিংবা কোনো দুর্বলতা নিয়ে ব্যঙ্গ করব না, তাকে টিপ্পনি কাটবো না, তাকে খারাপভাবে উপস্থাপন করব না। আসসালামু আলাইকুম।